আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি এই 4 পাউন্ড চকলেট কেক ডেকোরেশন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই জন্যে আমি আগের দিন 8 ডিমের একটি চকলেট স্পঞ্জ কেক বেস চুলাতেই তৈরি করে নিয়েছি। চুলাতে আপনারা চকলেট স্পঞ্জ, ভ্যানিলা স্পঞ্জ যে কোনো বেকারি আইটেম কীভাবে ডেকসি বা নর্মাল হাঁড়িতে তৈরি করবেন তার অনেকগুলো ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি 2টি লেয়ার করে নিয়েছি। আমার কেক ছিল 12 ইঞ্চ মোল্ড আর আমার আজকের বোর্ড হচ্ছে 14 ইঞ্চ। এইবার সুগার সিরাপ দিয়ে দিচ্ছি আমি প্রথম লেয়ারে। যেহেতু এটি চকলেট কেক তাই সুগার সিরাপের পরিমাণটা একটু বেশি লাগবে। আর আমি সবসময় কিন্তু কেক বেস তৈরি করি সয়াবিন তেল ছাড়া। যেহেতু আজকে আমি তেল দিয়ে কেক বেস তৈরি করেছি তাই সুগার সিরাপের পরিমাণটা একটু কমই লাগবে। আর ভ্যানিলা স্পঞ্জ কেকের তুলনায় চকলেট কেক কিন্তু একটু ময়েস্ট বেশি হয় আর একটু শুষ্ক বেশি হয়, এই জন্যে সুগার সিরাপের পরিমাণটাও বেশি লাগে। ভ্যানিলা কেকের তুলনায় সবসময় চকলেট কেক একটু স্পঞ্জি কম হবে, এটাই স্বাভাবিক, কারণ কোকা পাউডার অতিরিক্ত যে ময়েশ্চার সেটা টেনে নিয়ে যায়। এখানে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিম অফ স্ক্রিনে তৈরি করে রেখেছি। আর এই কালারটা আমি কিভাবে এনেছি যদি আপনাদের জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি প্রথম লেয়ারে দিয়ে দিলাম প্রয়োজন মতো ক্রিম। ক্রিমের পরিমাণটা আপনারা কেকের ডিজাইন বা ধরন অনুযায়ী দিয়ে দিবেন আর ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আপনারা এখানে ক্রিমটা অ্যাপ্লাই করবেন। চারপাশে যতটা সম্ভব ক্রিমটা আমি ছড়িয়ে দিচ্ছি। যেখানে মনে হবে একটু উঁচু নিচু রয়েছে সেখানে আপনারা ক্রিমটা অবশ্যই অ্যাপ্লাই করবেন আরও একটু ক্রিম দিয়ে, কারণ যদি প্রথম লেয়ারে ক্রিমটা চারপাশে সমান না হয়, স্মুথভাবে না হয়, তাহলে দ্বিতীয় লেয়ারটা কোথাও উঁচু অথবা কোথাও নিচু হবে, দেখতে কিন্তু ভালো লাগবে না। এই কেকটা আমার অর্ডার আসে, যেই দিন অর্ডার এসেছিল প্রায় 1:30টার দিকে অর্ডার এসেছিল, যখন আমি এক বালতি পরিমাণ কাপড় নিয়ে গোসল করতে বাথরুমে গিয়েছি। আমি সমস্ত কাজকর্ম মানে রান্নাবান্না করে নিয়েছিলাম। কথা বলতে বলতে দ্বিতীয় লেয়ার দিয়ে এর মাঝে সুগার সিরাপটাও দিয়ে দিচ্ছি। তো আমি এক বালতি কাপড় ধুয়ে এরপরে শাওয়ার করে বাথরুম থেকে এসে প্রায় 2:30 বা 2:45টার দিকে আমি কেক বেসটা তৈরি করি। আমার ডেলিভারির সময় ছিল 6টায়, কিন্তু তারা কেকটা প্রায় 7:30 বা 8টার দিকে নিয়ে যায়। আলহামদুলিল্লাহ আমার কেকটা আমি 2 ঘন্টার মধ্যে ডেকোরেশন কমপ্লিট করেছি। আলহামদুলিল্লাহ ক্রিম ফ্রস্টিং এমনকি চকলেট টপার তৈরি করা কিন্তু আমার একই টাইম ছিল। আর আমি আগে কিছু চকলেট প্রপার তৈরি করে রেখেছিলাম, প্রবলেমের কারণে আমি ফ্রিজ থেকে বের করতে পারছিলাম না, তাই ইনস্ট্যান্ট আমি সব কিছু একদম ফ্রেশভাবে তৈরি করে নিয়েছি। এই তো কথা বলতে বলতে আমি বর্ডারটা করে নিয়েছি। সেমভাবে আমি উপরেও যতটা সম্ভব ক্রিমটা দিয়ে সমানভাবে স্মুথ ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। যদিও আমি যে সকল ভিডিও মেক করি রেসিপি এবং কেক ডেকোরেশনের জন্য, সব ভিডিও যারা নতুন নতুন গৃহিণী অথবা রাঁধুনি তাদের জন্য, যারা নতুন নতুন বেকিংয়ের কাজে নিয়োজিত হচ্ছেন তাদের জন্য, যারা পরিপক্ক গৃহিণী তারা চাইলে আমার ভিডিও স্কিপ করতে পারেন। তো এখানে আমি মোটামুটি ক্রিমটা দিয়ে, আর যেখানে মনে হচ্ছে ক্রিমের প্রয়োজন সেখানে ক্রিমটা দিয়ে দিচ্ছি। এই কেকটা যদিও উপরে চকলেট গানাশ হবে, খুব বেশি স্মুথ ফিনিশিংয়ের প্রয়োজন ছিল না। ওই যে বললাম, নতুন যারা গৃহিণী বা বেকিংয়ের কাজে নিয়োজিত হচ্ছেন, রান্নার কাজে নিয়োজিত হচ্ছেন, তাদের জন্য আসলে টিপস সহ শেয়ার করা। অন্যথায় আমি সরাসরি এর উপর চকলেট গানাশটা ঢেলে দিতে পারতাম, খুব একটা স্মুথ ফিনিশিংয়ের প্রয়োজন ছিল না। আজকের ভিডিওটা আমি আপনাদের সাথে স্মুথ ফিনিশিং সহ শেয়ার করছি। এই তো আমি প্রথমে অতিরিক্ত ক্রিমটা সরিয়ে নিয়েছি, এরপরে দুই পাশ থেকে এইভাবে প্যালেট নাইফ দিয়ে যতটা সম্ভব আমি ক্রিমটা মাঝে, মানে প্যালেট নাইফটা মাঝে এনে টেনে নিলাম, একবার ডানে একবার বামে, এতে করে স্মুথ ফিনিশিংটা চলে আসবে। আর আমি কেক বোর্ডও ভালোভাবে ক্লিন করে নিয়েছি। চকলেট গানাশ কীভাবে তৈরি করবেন তার বেশ কয়েকটা ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আমি ক্রিম ভালো করে ডেকোরেশন করে আরও প্রায় 20 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দেওয়ার পরে চকলেট গানাশটা ফ্রিজ থেকে বের করে ঢেলে দিয়েছি। আপনারা চকলেট গানাশটাও চাইলে রেসিপিটা আমার এই ভিডিওতে বা চ্যানেলে দেখে নিতে পারেন। এইবার আমি একটি 2B nozzle, বড় সাইজের নজেল দিয়ে এই ডিজাইনটা করে নিচ্ছি। মাশাআল্লাহ, কেকটা অনেক বড় ছিল আর ওজনও কিন্তু বেশি হয়েছে, এটা কোনো প্রবলেম না। কেক ডেকোরেশন বা কাজ করতে হলে এমন একটু বড় বা বেশি হয়। আমার 4 পাউন্ডের অর্ডার ছিল, কিন্তু আমার কেকটা হয়ে গিয়েছে 2100 গ্রাম প্লাস। তো এখানে আমি সুগার বল দিয়ে দিচ্ছি আর ডিজাইনটা চারপাশে এভাবে করে দিলাম। আর এইবার যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এই নজেলটা 3C nozzle ছিল, সেটা দিয়ে আমি নিচের বর্ডারটা করে দিয়েছি। আর আমি অফ স্ক্রিনে আরও ভালো করে কেক বোর্ডটা আমি ক্লিন করেছি। আর উপরে যে আমি 2B nozzle দিয়ে ডিজাইন করেছিলাম তার মাঝে মাঝে গ্যাপ ছিল, সেখানে 3 ধরনের সুগার বল দিয়েছি যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। তো আমি 2 থেকে 3 ঘন্টার মধ্যে মাশাআল্লাহ কেক বেস, ক্রিম তৈরি, তারপর চকলেট টপার তৈরি, এরপরে চকলেট গানাশ তৈরি করা সব কিছু মোটামুটি আমি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এরপরেও কিন্তু আমি ফ্রিজিং করার 2 ঘন্টার চাইতে বেশি সময় পেয়েছিলাম এই কেকটা। কেক যদি ফ্রিজিং না হয় খেতে কিন্তু পারফেক্ট টেস্ট আসে না। এই টপারগুলি আমি অফিস কিনে তৈরি করেছিলাম, সময়ের স্বল্পতার কারণে আসলে ভিডিও করতে পারিনি। কারণ আমি যদি ক্রিম ফ্রোস্টিং থেকে ইত্যাদি সব কিছু ভিডিও করতাম, এতে করে কিন্তু আমার সংসারের অনেক কাজ ছিল, আর আমি চাইলে কিন্তু আপনাদের সাথে আজকের ভিডিওটাও শেয়ার করতে পারতাম না। আর যদি যারা অর্ডার করবেন অবশ্যই 2 থেকে 3 দিন আগে অর্ডার করার চেষ্টা করবেন। ইনস্ট্যান্ট অর্ডার করলে আসলে ভিডিও করা হয় না। তো টপারগুলো আমি এইভাবে দিয়ে দিলাম, মাশাআল্লাহ একটি ইউনিক কেক হয়েছে। আর এডিবল এবং নন এডিবল কিছু বাটারফ্লাই দিয়ে দিচ্ছি। এই দুটি বাটারফ্লাই খাওয়া যাবে। এখন যে বাটারফ্লাইটা দিচ্ছি গোল্ডেন কালারের, এই বাটারফ্লাইটা কিন্তু খাওয়া যাবে না। তো এই তো কথা বলতে বলতে আমাদের কেক ডেকোরেশন শেষ। এবার আমি দিয়ে দিচ্ছি আর দুটি টপার। যেহেতু মেয়ে বেবির বার্থডে, তাই এই ধরনের টপারগুলি যদিও এগুলোর এক্সট্রা চার্জ নিয়ে থাকি, কিন্তু আমি কোনো চার্জ করিনি, তো নিজে থেকে দেওয়া। আমি নামটা অফিস কিনে লিখে দিয়েছি। কথা বলতে বলতে এরই মাঝে কিন্তু আমাদের কেক ডেকোরেশন অলমোস্ট ডান। সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।